কাকা is at gadsar pass নাকি gadsar pass?
Gadsar pass
Gadsar pass. এক্সপিরিয়েন্সটা বলুন, কেমন লাগলো?
লাগলো, ফাটানো
ফাটানো লাগলো, ফ্যান্টাস্টিক লেগেছে।
ফ্যান্টাস্টিক লেগেছে, ফাটানো ফ্যান্টাস্টিক। কিন্তু ঘটনাটা হচ্ছে যে যদি বৃষ্টি পড়ে আর এমনি জুতো পরে যদি কেউ আসে তাহলে ফিরে যাওয়ার চান্স 10%, 5 to 10%।
যদি বৃষ্টি পড়ে এমনি কেউ আসে তাহলে LIC must, ক্লেম হয়েই যাবে শিওর।
LIC তো মাস্ট, বড়, হ্যাঁ বড় অ্যামাউন্টের এলআইসি করে আসাটাই বেটার।
তো হ্যাপি ফুরে ফর কাকা। অ্যান্ড আমাদের এই ভিউটা দেখানো হচ্ছে, সবাই মিলে ভিউটা দেখো, অসাধারণ ভিউ।
এই হচ্ছে gadsar পাসের উপরে, দেখো এই জায়গাটা, উপরে গ্লেসিয়ার জমে আছে, লেক। আর যদি আমি আর একটু ওপরের দিকে উঠি তাহলে এরকম একটা বিশাল ভ্যালি দেখা যাচ্ছে, ফ্যান্টাস্টিক। এবার আমাদের খালি হচ্ছে নামা নামা আর নামা, down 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 down. ওইদিকে gadsar lake বোধহয় সামনে পড়বে, ওখানে গিয়ে দেখাবো ভালো করে। আপাতত পাসের উপরে এনজয় করি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, হাত ধরে গেছে। একটু জল খাবো, ক্যাডবেরি খাবো, বাস এই আর কি, মোমেন্টটা এনজয় করি। হ্যাঁ, একদম গ্লেসিয়ারের পাশ দিয়ে যেতে হবে। gadsar top থেকে আমরা নেমে এসেছি, আসছি আর কি। এবার আমাদের gadsar লেকের দিকে যাচ্ছি, ওই রাস্তা ধরে আমাদের যেতে হবে। এবার ডাউন অনেকটাই নিচে নামতে হবে, নেমে তারপর ফ্ল্যাট রাস্তা বাদিকে। ওফ অপূর্ব, সত্যি এরকম কোনোদিন আমি দেখিনি। থোরাংলা ক্রস করার সময় দেখেছিলাম, কারেক্ট, তখন তো অ্যাভালাঞ্চও দেখেছিলাম। কত ফুল ফুটে আছে পুরো ভ্যালি জুড়েই।
আমি ওই পাহাড় থেকে নেমে এসেছি, ওই যে এখানে গ্লেসিয়ারের জায়গা থেকে। আচ্ছা, এরকম একটা পরিবেশের মধ্যে তোমার কি ইচ্ছা করে যেখানে ঘুমিয়ে পড়তে? এই দেখো ঘুমিয়ে আছে একজন, ঘুমিয়েই পড়েছে। এ মানে না দেখলে পরে বিশ্বাস করা যায় না এই প্রাকৃতিক সৌন্দর্য। গ্রেট লেকসের মধ্যে বলেছি তোমাদের অনেকগুলো লেক আসে, তার মধ্যে দেখো এটা নাম না জানা একটা লেক। দূরে আরেকটা লেক দেখা যাচ্ছে। কাশ্মীর গ্রেট লেকসের মধ্যে যেহেতু অনেকগুলো লেকস আছে, বেশিরভাগ লেকই কিন্তু অজানা। তো যে কটা নাম জানি সে কটা নামই তোমাদের বলছি। এছাড়াও রাস্তার মধ্যে অনেক অসংখ্য লেকস পড়ে। অলরেডি আমার 5টা লেকস দেখা হয়ে গেছে। পাহাড়ের উপর থেকে গড়িয়ে পড়ে গেছে ঘোড়াটা, ওরা কবরও দেয় না, এরকম ওপেন ফেলে রাখে, which is just not acceptable. কি সুন্দর ফুল ফুটে আছে সব, মফ কালারের ফুলটা দারুণ দেখতে। পুরো ভ্যালিতে একদম ফুল ফুটে আছে, কি সুন্দর।
আজকে আমাদের কপাল প্রচুর ভালো যে বৃষ্টি পড়েনি একটু। রাস্তাটা এখন অনেক চওড়া, তাই তোমাদের এখন দেখাতে পারছি, নয়তো তো রাস্তায় হেঁটে যেতে যেতে শ্যুট করতে পারি না। কিন্তু মুশকিলটা হচ্ছে যে যেহেতু বৃষ্টি পড়েনি তার জন্য দেখো রাস্তাটা কত স্মুথ লাগছে, কিন্তু যদি বৃষ্টি পড়ে এই রাস্তায় যা পিছল খায় মানে সে আর বলার নেই। পুরো এঁটেল মাটির রাস্তা পুরো। এই দুপুরবেলা এখানে বসে লাঞ্চ করলাম, প্যাকেট লাঞ্চ, তারপরে আবার এগোতে হবে। আজকে অনেকটা রাস্তা আছে, আরও 5-6 কিলোমিটার যেতে হবে। এই মুহূর্তে gadsar লেকের সামনে দাঁড়িয়ে আছি, মানে সার্থক এতটা কষ্ট করে আসা। এই মুহূর্তে gadsar লেকের সামনে দাঁড়িয়ে আছি, লেক দেখাটা একদম সার্থক। gadsar লেকটা এখান দিয়ে পড়ে আবার নিচে নালা হিসেবে চলে যাচ্ছে।
আর এটা অত্যন্ত ভালো রাস্তা, তাই জন্যই ক্যামেরা বার করতে পেরেছি। তবে এটা বৃষ্টি না হয়ে অবস্থা, বৃষ্টি হলে পরে আর ক্যামেরা বার করা যেত না, তখন স্টিক নিয়ে হাঁটতে হতো। যদিও এবারে আজকে সকালে আজকের দিনে ট্রেকটা আমি করেছি উইদাউট স্টিক। তোমরা যারা কেজিএল এ আসোনি কখনো, আমার রিকোয়েস্ট তোমরা একবার কেজিএল করো। আমাদের থার্ড ডে ক্যাম্পিং গ্রাউন্ড। আজকে টোটাল আমাদের 19 কিলোমিটার ট্রেক ছিল, তার মধ্যে gadsar top cross করাও এটাও একটা ছিল, মানে টাফ মোস্ট ডে আজকে ছিল। আমরা এলাম এই পিছন দিক থেকে। আমরা থার্ড ডে ক্যাম্প যেখানে করেছি সেখানে অনেকক্ষণ সময় লাগলো অ্যাক্লিমেটাইজড হতে। তার কারণটা হচ্ছে যে আজকে এমনিতেই 19 কিলোমিটার মতন হাঁটা হয়েছে, তারপরে প্রায় 14,000 ফিটের উপরে একটা পাস ক্রস করেছি, শরীর আর দিচ্ছিল না। আমি অবশ্য শুইনি, শোয়াটা ঠিক হবে না, তো বসে রেস্ট নিচ্ছিলাম, খাওয়া দাওয়া করলাম, করে এবার এখানে দেখছি লোকাল লোকরা এবং আমাদের ট্রেক টিমের কিছু মেম্বারও খেলতে নেমে গেছে, এবং অন্যান্য যারা ট্রেক করতে এসছে অন্যান্য তারাও বোধহয় এর মধ্যে আছে। তো আমার ট্রেক লিডার তো এখানে লাল জামা পরে, এ একটা বিশাল ব্যাপার। এরকম জায়গায় এসে খেলাটা ডেফিনেটলি একটা বড় ব্যাপার। যাই হোক, আমার কোনো খেলার এন্থু নেই এখন আর, খেলাটা দেখি বরঞ্চ। আরে 4 রান হো গয়া। আমাদের আজকে থার্ড ডে ক্যাম্পিং গাডসারে। और कल कहाँ जाएंगे?
Satsar, Gadsar to Satsar.
Satsar, Gadsar to Satsar. वो कितने किलोमीटर है मोटा मोटी?
वो लगभग होगा 10 किलोमीटर।
10 किलोमीटर तक। ठीक है। कल कहाँ तक जाना है गाइड जी?
कल हमें जाना है, आज हमें gadsar में।
आज तो gadsar में है, कल कहाँ जाना है?
जी, gadsar टू सतसर जाना है कल हमें।
साथ जाना है।
जी सर।
रास्ता मोटा मोटी ठीक ही है।
जी हाँ, नॉर्मली है।
ओके ओके ओके, ठीक है, thank you.
जी sir.
Out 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 out. ও দারুণ খেলা হচ্ছে, আর পাশে এরকম সিনিক বিউটি ভাবা যায় না। আজকের ভিডিওটা এই gadsar থেকেই শেষ করলাম। খেলাটা তোমাদের কেমন লাগলো জানিও, আমরা কিন্তু খুব এনজয় করেছি। তো কমেন্ট বক্সে লিখে তোমরা পাঠিও কেমন লাগলো। ও দারুণ হয়েছে।